আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যত জটিল হচ্ছে এবং এই সম্পর্কের মধ্যে যত উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, ততই বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্ব, পুলিশ বাহিনীর গুরুত্ব এবং বাংলাদেশের যে BGB, border guard of Bangladesh, এদের গুরুত্ব দিনকে দিন জনগণের নিকট যাকে বলা হয় কমনীয় এবং মারাত্মকভাবে মানুষের মধ্যে একটা ফিলিংস চলে আসছে যে এই বাহিনীগুলো আমাদের জন্য অতিশয় জরুরি, আধুনিকায়ন করা, এফেক্টিভ করা। দ্বিতীয়ত, এই বাহিনীগুলোর নেতৃত্বে যারা থাকেন বাহিনী প্রধান, সেটা বিজিবি প্রধান বলেন, পুলিশ প্রধান বলেন কিংবা সেনাবাহিনী প্রধান বলেন, তাদের দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা এবং এই সময়টিতে তারা অনেকেই জনগণের নিকট অনেকটা হিরোতে পরিণত হয়েছেন। আর সর্বোপরি যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্তা থাকতেন, বিশেষ করে যারা স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন, তাদের গুরুত্ব এবং কর্মকাণ্ড ঠিক এই উত্তেজনার সময়টাতে বেশি আলোচনা হচ্ছে। এবং সেই কারণে কি হলো, এই আমাদের যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর, তাকে নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে। আমাদের দেশে আলোচনা হচ্ছে ইতিবাচক, আর ভারতে তাকে নিয়ে নেতিবাচক আলোচনা হচ্ছে। আমাদের দেশে কি ইতিবাচক আলোচনা হচ্ছে, সেটা হলো ভারতকে শায়েস্তা করার জন্য একজন লুৎফুজ্জামান বাবরকে দরকার। এবং এই যে তিনি যে মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন এবং যে মামলায় মূলত বিএনপিকে এখনো নাস্তানাবুদ হতে হচ্ছে এবং সারা দুনিয়ায় বিশেষ করে পশ্চিমা মিডিয়া যেটাকে একটা যাকে বলা হয় জঙ্গিবাদী হামলা, জঙ্গিবাদী আক্রমণ, জঙ্গি লালন, এইরকম একটা তকমা দেওয়ার চেষ্টা করছে সেই 10 ট্রাক অস্ত্র মামলাকে। তো সেই বিষয়টি এখন সারা দুনিয়া যাই যাই বলুক না কেন, বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে সবাই বলছে যে ভারতকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য লুৎফুজ্জামান বাবরের মতো একজন শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী দরকার। তো ফলে কি হলো, বাংলাদেশ নিয়ে আমরা যতটা চিন্তা করছি তার চেয়ে এখন দিল্লি অনেক অনেক বেশি চিন্তা করছে। আর বাংলাদেশে এই সময়টিতে বাংলাদেশের এই যে মানুষের সেন্টিমেন্ট, ভারতের বিরোধিতা, ভারতের আক্রমণ যা কিছু আছে সেটা নিয়ে সবাই মনে করছে যে না, এখানে লুৎফুজ্জামান বাবরকে আবার দরকার। সবাই আশা করছেন যে তিনি অতি দ্রুত জেলখানা থেকে মুক্তি পাবেন এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হবেন, অথবা খুব দ্রুত নির্বাচন হয়ে গেলে বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী হবেন। এরকম একটা সম্ভাবনা নিয়ে কিন্তু সবাই কথাবার্তা বলছেন। এতে করে জনাব লুৎফুজ্জামান বাবর তার কতটুকু শেষ অবধি উপকার হবে আমি এটা বলতে পারবো না। এর কারণ হলো ইন্ডিয়ান যে খুবই শক্তিশালী, মোসাদের মতোই তারা শক্তিশালী, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের মতো শক্তিশালী, তারা পারে না এহেন কুকর্ম নেই, এবং তাদের পথের কাঁটা যারা হয় তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা জলে স্থলে অন্তরিক্ষে সবকিছু করতে পারে। যেমন এই যে ধরুন 10 ট্রাক অস্ত্র মামলা, এই মামলাটিকে যেভাবে তারা সাজালো এবং এই মামলাটি ফর্মুলেট করার জন্য এই চালানটিকে যেভাবে তারা ধরালো, একজন পুলিশের সাব ইন্সপেক্টর দিয়ে পুরো ঘটনাটা তারা ঘটিয়ে দিল। বোঝার চেষ্টা করুন যে 10 ট্রাক অস্ত্র মামলা রাষ্ট্রীয় সিদ্ধান্তে চট্টগ্রাম বন্দর দিয়ে খালাস হচ্ছিল এবং চট্টগ্রাম বন্দরে এই জাহাজ নোঙর না করে চট্টগ্রাম বন্দরে জেটি বাদ দিয়ে পার্শ্ববর্তী কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানির যে জেটি রয়েছে, আলাদা একটা জেটি রয়েছে কাফকো, যেটা শিল্প মন্ত্রণালয়ের অধীন, এবং সেই কাফকোর জেটিতে এই অস্ত্র খালাস হবে। আর এই খালাস হওয়ার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের একটা অনুমোদন দরকার ছিল, আর বাণিজ্য মন্ত্রী ছিলেন জনাব মতিউর রহমান নিজামী। তিনি এই অস্ত্র খালাস হবেন কি হবেন না সঙ্গত কারণে তার জানার কথা না, এবং তিনি জানতেনও না। এর কারণ হলো তিনি বিএনপির কেউ ছিলেন না। তাকে হয়তো বলা হয়েছে যে এরকম একটা জাহাজ খালাস হবে, সেটা সেনাবাহিনীর হোক বা সেন্সিটিভ একটা জাহাজ খালি হবে, আপনার জেটিটা ব্যবহার করা হবে। এবং সেখানে মন্ত্রীর এটা জানারও কথা না। এটা কাফকোর যিনি ম্যানেজিং ডিরেক্টর আছেন তিনি বড়জোর কাফকো বিসিআইসির অধীন, আবার বিসিআইসি শিল্প মন্ত্রণালয়ের অধীন। এই পর্যায়ে মন্ত্রণালয়ের সচিব পর্যন্তই যথেষ্ট ছিল। কিন্তু সেই মামলাতে যে কোনো কারণে হোক জনাব মতিউর রহমান নিজামীকে জড়ানো হলো, তারপরে লুৎফুজ্জামান বাবর সহ আর অনেককে জড়ানো হলো এবং এই চালানটি যেভাবে ধরিয়ে দেওয়া হলো, এখানে নর্মালি পুলিশের একজন সাব ইন্সপেক্টর যখন এই চালানটিকে চ্যালেঞ্জ করা হলো এবং আশেপাশে সাংবাদিকদেরকে যেভাবে রেডি করে রাখা হয়েছিল, তাতে করে আসলে ওই মুহূর্তে সরকারের পক্ষে বা ওখানে যারা সেনাবাহিনীর কর্তা, বিভিন্ন এজেন্সির কর্তা, চীনের যে সমস্ত লোকজন ছিল কিংবা উলফার যে সমস্ত লোকজন ছিল, তারা বলতে গেলে অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, ভেবাচেকা খেয়ে যায়। ফলে একটা সাধারণ তিল পরবর্তীতে তাল হয়ে যায়। তো এই কথাগুলো বললাম এই কারণে যে ভারত তাদের যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থাকে দিয়ে অনেক অসাধ্যকে এভাবে তারা সাধ্য করেছে বা করে। অনেক বড় বড় ঘটনাকে ছোট বানিয়ে ফেলে, অনেক ছোট ছোট ঘটনাকে বড় বানিয়ে ফেলে। এবং এই একটি মামলাতে সেনাবাহিনীর, তারপরে জামাতের এবং বিএনপির যাদেরকে যেভাবে ফাঁসানো হয়েছে, এখান থেকে বের হওয়া খুবই কঠিন। গ্রেনেড হামলার মামলাটা নিষ্পত্তি হয়ে গিয়েছে, কিন্তু 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় সেখানে জনাব লুৎফুজ্জামান বাবরকে বাদ দেওয়া, ওই মামলাকে জিরো করা, এটির প্রক্রিয়া এখন কোন পর্যায়ে আছে হাইকোর্ট বলতে পারবে। কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে না যে এটা খুব সহজে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই জিনিসটি করতে পারবে। এক। দুই নম্বর হলো যে আমরা যত বেশি ওনার নাম নিচ্ছি যে লুৎফুজ্জামান বাবর আসছে, কাঁপছে, তো আলটিমেটলি এতে করে তাকে মূলত রয়ের টার্গেট বানিয়ে দেওয়া হচ্ছে, রয়ের টার্গেট বানিয়ে দেওয়া হচ্ছে। আর বিএনপির মধ্যেও একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। সবাই জানে যে উনি একসময় তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন ছিলেন, আবার তিনি আবার আসবেন এবং তার অনেক কথা, তার অনেক আচরণ, তিনি এলাকায় অসম্ভব জনপ্রিয়, ভীষণ রকম জনপ্রিয়। কিন্তু তার কিছু কথা, তার কিছু আচরণের কারণে অনেক বিতর্ক আছে এবং তিনি হাওয়া ভবনের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং তিনি অনেক কিছু মেনটেন করতেন, অনেক কিছু মেনটেন করতেন সেই সময়টাতে। সেটা কালা জাহাঙ্গীর থেকে ধলা জাহাঙ্গীর, ধলা জাহাঙ্গীর থেকে মুরগি মিলন, ডেভিড থেকে ছোট হান্নান, এরকম অনেক কিছু, অনেক কিছু। এখন সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। ফলে কি হলো, আমরা বাংলাদেশে যেমন আবেগের বশবর্তী হয়ে তাকে নিয়ে নানা রকম পোস্ট দিচ্ছি, কথাবার্তা বলছি, আর এই যে নেতিবাচক কথাগুলো বললাম সেইগুলোকে পুঁজি করে তার যারা শত্রু, সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় রাজনীতিবিদ এবং অথরিটি এবং আওয়ামী লীগ তো আছেই এখানে, সবাই মিলে এই ভদ্রলোকের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের উপর বড় বড় পাথর চাপিয়ে দিচ্ছে, জগদ্দল পাথর চাপিয়ে দিচ্ছে। এবং সেই পাথরের যে বেষ্টনী, সেটি ভেদ করে তিনি জেলখানা থেকে বের হয়ে আসবেন, আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, আবার ভারত কাঁপাবেন, সেটা দ্বিতীয় প্রসঙ্গ। কিন্তু আলটিমেটলি আমরা এই সমস্ত কথাবার্তা বলে মূলত মনে হচ্ছে যে ভদ্রলোকের জন্য এখন তিনি যেই পর্যায়ে আছেন তার জন্য অনেক অনেক বড় বাধা আমরা সৃষ্টি করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।